আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বরাবরের মতন সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আমরা অনেক সময় দেখা যায় দুন্দুল যদি বাসায় আনি, একদিন থাকলে বা দুদিন থাকলে কিন্তু এরকম বাতি হয়ে যায়, বিচি হয়ে যায়, সেই দুন্দুলগুলো খাওয়ার আর উপযুক্ত থাকে না। তো সেই ফেলে দেওয়া দুন্দুল দিয়ে আজকে আমি আপনাদেরকে মজাদার একটি ভর্তা রেসিপি তৈরি করে দেখাবো। তো দেখুন, দুন্দুলগুলোকে কিন্তু আমি ছুলে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখন একটি কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিলাম কিছু। এর মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ, পেঁয়াজ এবং রসুন। এগুলোকে আমি এখন একটু ভেজে নেব। এই তো দেখুন, আমি কিন্তু এইভাবে করে ভেজে নিয়েছি। এখন ভাজা শেষ, আমি উঠিয়ে নিলাম মরিচগুলো, মরিচ, পেঁয়াজ এবং রসুন। আর যে তেল ছিল এই তেলটার মধ্যে বাদবাকি যে দুন্দুলগুলো আছে এই দুন্দুলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এগুলোকে আমি নেড়ে চেড়ে নেব, ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এখন কিন্তু আমার দুন্দুলটা অনেকটাই মানে সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও ঢেকে দিয়েছিলাম। এই যে দেখুন, দুন্দুলের পানি কিন্তু একেবারে শুকিয়ে গেছে আর শুকনা শুকনা করে ফেলেছি। এখন আমি পাটার মধ্যে আমি যে পেঁয়াজ, রসুন এবং মরিচটা ভেজে নিয়েছিলাম ওটা দিয়েছি। আর এক চামচ চা চামচ এক চা চামচের সরিষা দিয়ে ওটা বেটে নিয়েছি। দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা বেটে নেওয়ার পরে এখন যে দুন্দুলগুলো ছিল সেটাকে আমি বেটে নিচ্ছি। আর এটা বাটার সময় কিন্তু একটু ছাবা ছাবা বের হয় আঁশের মতন, আঁশগুলো আপনারা ফেলে দেবেন, না ফেললেও হয়। আপনি যদি চান যে একটু কষ্ট হবে আর কি বারবার বেটে নিতে, বেটে নিলে আর ফেলার প্রয়োজন হয় না। আমি কিন্তু বেটে নিয়েছি আর মাঝে মাঝে একটু একটু ফেলে দিয়েছি আর কি, সব ফেলতে হয়নি। এই যে দেখুন, একটু একটু সাবা সাবা কিন্তু আছে, এগুলো আমি ফেলে দিয়েছি আর বাদ বাকিগুলো বেটে নিয়েছি। আপনারা চাইলে যখন বাটতে যাবেন তখনই কিন্তু ফেলে দিতে পারেন। এখন কিন্তু আমার ভর্তাটা বাটা শেষ। আর এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজার। এটা আমি মুখে বললে হবে না, আপনার বাসায় তৈরি করে খেলে বুঝবেন যে আসলে কতটুকু ভালো লাগে। তো আমি আর লোভ সামলাতে পারছি না, পাটার মধ্যে আমি কিছু ভাত নিয়ে নিয়েছি, এটা মেখে খাবো। আমার মতন কে কে পাটা মুছে ভাত খেতে পছন্দ করেন? আমি কিন্তু খুবই পছন্দ করি। আম্মা যখন ছোটোবেলায় মাখতো তখন আমি পাশে যেয়ে বসে থাকতাম এটা খাওয়ার জন্য। তো দেখুন কেমন হয়েছে আমার ভর্তাটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক দিবেন। আসসালামু।